জালিয়াতির অভিযোগে এবার গ্রেফতার এক আইনজীবী সাগরপাড়া থানার পুলিশের হাতে। একজন প্র্যাকটিসিং আইনজীবীকে জালিয়াতির অভিযোগে গ্রেফতার করল সাগরপাড়া থানার পুলিশ। অভিযোগ অনুযায়ী সংশ্লিষ্ট আইনজীবী প্রতারণামূলকভাবে গুরুত্বপূর্ণ নথিপত্র জালিয়াতি করেছেন। ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই আইনজীবীর এক ব্যক্তির কাছ থেকে প্রায় লক্ষাধিক টাকা নেয় এবং সে টাকা কোর্টের রায় অনুযায়ী একটি জায়গায় জমা করার কথা ছিল, কিন্তু সেই টাকা ভোগ করে ধৃত আইনজীবী এবং সেই জালিয়াতির অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে এবং পর্যাপ্ত তথ্য প্রমাণ সংগ্রহের পর অভিযুক্তকে গ্রেফতার করে। 14 দিনের পুলিশ হেফাজত চেয়ে বহরমপুর জেলায় আজ আদালতে তোলা হয়। এই ঘটনায় সাগরপাড়া থানার পুলিশ জানিয়েছে, পুরো ঘটনার পেছনে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের অংশ হিসেবে কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। স্থানীয়দের মতে, একজন আইনজীবীর বিরুদ্ধে এমন অভিযোগে হতবাক তারা। আইন পেশার একজন সদস্যের কাছ থেকে এমন আচরণ সমাজের পক্ষে গভীর উদ্বেগজনক। ন্যায্য বিচারের রক্ষক নিজেই যদি অপরাধে যুক্ত থাকেন, তবে সাধারণ মানুষের বিচার প্রাপ্তির প্রতি বিশ্বাস সংকটে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের বিরুদ্ধে জালিয়াতি, প্রতারণা ও অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা রুজু করা হয়েছে।